দেখুন, বড়দের লং ট্রাউজারের পকেট সেলাই করছি। পকেটটা জয়েন করা হয়েছে, তারপরে কোনাটা এভাবে কাটতে হবে, কোনাটা কেটে নিতে হবে। কাটার পরে উল্টায় এভাবে ধরে এভাবে পকেটটা টান দিয়ে সোজা করে, তারপরে এই মাথার থেকে এভাবে একটা ব্যাগ স্টিক দিয়ে এভাবে ঘুরে সোজা করে লকগুলো সোজা করে এক চাপ সেলাই। পকেট সাইড পকেট টপসিন হয়ে গেল। তারপরে নিচের পার্ট, এই যে নিচের পার্টটা এর সাথে টাক দিয়ে নিচের পকেটটা এভাবে টাক দিয়ে আটকাই নিতে হবে। দেখে নিলাম, আরেক পিস দেখাচ্ছি। এই পকেটগুলো আগে জয়েন করা হয়ে গেছিল, আমি শুধুমাত্র টপ সিনটা দেখাচ্ছি। দেখুন, এভাবে উল্টায় মাথায় একটা ব্যাগ স্টিক লকটা বরাবর ধরে সমান করে এভাবে প্লেন ফিটে এক চাপে এক সমান করে ব্যাগ স্টিক দিয়ে যে টপ সিন হয়ে গেল। তারপরে নিচের পকেটটা আটকাইতে হবে। আটকানোর পরে এটা জয়েন করার পরে সাইড পকেট ওভারলক করে তারপরে চেইন লাগাইতে হবে, তারপর সাইড মারতে হবে, তারপরে বেল জয়েন হ্যাম।